সহ্য হলো না কাফেরদের, হাতে ছিল কল্লোল, ছুঁড়ে মারলো, তলপেটে গিয়ে লাগলো। প্রথম ইসলামের শাহাদাত বরণ রমণী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করে চলে গেলেন। আমার রাসূলকে খবর করা হলো, আমার রাসূল দূর থেকে দেখতে পেলেন, কিন্তু হাত বাঁধা। আজকে যেমন আমাদের হাত বাঁধা, জুলুম হচ্ছে বুঝতে পারছি, অবিচার হচ্ছে বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নাই। হাত বাঁধা রাসূলের। আমার রাসূল কি করলেন? চিৎকার করে বললেন, ইসবির ইয়া ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, ধৈর্য ধারণ করো ও ইয়াসিনের খানদানেরা, সবর করো, সবর করো, তোমাদের জন্য ওয়াদা থাকলো জান্নাতের, জান্নাতের, জান্নাতের। ওই জান্নাতের ওয়াদা আমি রাসূল তোমাদের সাথে করলাম। একটু জোরে জোরে বলা যাবে। কেন জীবন দিয়েছেন কে? কথা বল, আল্লাহ। আর মউত দেবেন কে? আল্লাহ। জীবন বেঁচে থাকাটা লাভ না মরাটা লাভ, আমি আপনি জানি না, ভালো জানেন কে? বিশ্বনবী বললেন, ইমানদারেরা, তোমাদের মান তোমরা কি জানো? তোমাদের শান তোমরা কি জানো? আমার রাসূল একটি মধুর হাদিস বললেন, আজাবান লিআমরিল মুমিন, ইমানদারদের ব্যাপারটাই বড় আশ্চর্যজনক, ওর গোটা ব্যাপারটাই ওর জন্য কল্যাণকর, এমন ব্যাপার আল্লাহ কারোর জন্য রাখেননি। সাহাবারা বললেন, তার মানে? আমার রাসূল বললেন, ইমানদার ইযা আসাবাতহু সাররা ফাহামিদাল্লাহ ওয়া ইযা আসাবাতহু দাররা ফাসাবারা। ইমানদার যদি কোনোদিন সুখী হয়, ইমানদার কোন আনন্দ বার্তা পায়, ও জবান দিয়ে বলে আলহামদুলিল্লাহ। আর ইমানদার যদি দুঃখী হয়, ওর যদি মনে কোনো কষ্ট থাকে, ও জবান দিয়ে বলে ইন্না লিল্লাহ। ও আল্লাহকে কখনো হাতছাড়া করে না। ও সুখে থাকলেও আল্লাহকে ডাকে, ও দুঃখে থাকলেও আল্লাহকে ডাকে। আর যার সাথে আল্লাহ আছে ওর কোনোদিন কোনো লস হয় না। একটু জোরে জোরে বলা যাবে। ইমানদার হাতির জাতের মতো বাঁচলেও লাখ, মরলেও লাখ। ওরা বাঁচলে হয় গাজী, ও মরলে হয় শহীদ, ওর জীবনে কোনো লস নাই। ইমানদারদের জন্য আমার রাসূল হাদিস শোনালেন। সুতরাং ও আলে ইয়াসিন, আজকে তোমরা চলে যাচ্ছ, দুঃখ করো না, তোমাদের জন্য জান্নাতের ওয়াদা করে দিলাম। একটু জোরে জোরে বলা যাবে না। ভাই আমার, ঠিক রসুল করিমের জামানায় যেমন জুলুম হয়েছে, অন্ধকার এত বেশি, রসুল করিম হতাশ হলেন, আল্লাহকে ডাকতে থাকলেন, উম্মতের কাছে কালিমার বাণী বলতে লাগলেন। ভাই, আজ এই বিপদে এই নেতা, ওই নেতা, শিয়াল নেতা, ভাল্লুক নেতা, বোতল নেতা, কত নেতা আমাদের আছে, তার সাথে ছবি তুলে বলছে, জানিস আমার অমুক নেতার সাথে বিরাট খাতির। ভাই, ওই নেতার সাথে খাতির দেখে নেতা কি করেছে আপনার?
ওরে বাবা, প্যান্টে পেশাব করা নেতা, গা দিয়ে মদের দুর্গন্ধ বার হওয়া নেতা, বিরাট ভালো লেগেছে। তোমার নেতা পছন্দ হলো না। নেতা যদি তোমার কেউ হতো, এই নেতাটা হলেন এই বাইতুল্লাহর নেতা, এই মসজিদের রব বলা যাবে না। তুমি ওই নেতা ধরতে পারলে না, তুমি অন্যের পিছনে দৌড়ালে, অন্য দাতার পিছনে দৌড়ালে না, তুমি ভয়ের পিছনে দৌড়ালে, ভয় দূরকারীর পিছনে তুমি দৌড়ালে না। ও বান্দা বান্দি, তোমরা কতটুকু রব চিনতে পারলে? আল্লাহ বলছেন, তোমরা যদি আমাকে পেয়ে যেতে, ঈমানের উপরে অটল থাকতে পারতে, অবিচল থাকতে পারতে, পূর্ণ ঈমান যদি তোমাদের মধ্যে থাকতো, তোমাদের মাথা নত হতো না, তোমাদের মাথা সবার ঊর্ধ্বে আমি তুলে দেখিয়ে দিতাম। একটু জোরে জোরে বলা যাবে। সাহাবারা মেনেছেন তো মেনেছেন, দুঃখ আসুক, বেদনা আসুক, যাতনা আসুক, পরোয়া নেই, আল্লাহ আছেন, ক্ষমতা দেখিয়ে দেবে। তাই বললেই তো দেবেন, আল্লাহ তো পরীক্ষা নেন। পরীক্ষা হলো তেরো বছর কঠিন পরীক্ষা দিয়ে, তারপর থেকে আর পিছনে তাকাতে হলো না। বদর হলো তিনশো তেরো জন, হাজার জন জিতে গেল। ওহদ হলো এক হাজার তিন হাজার জয় হয়ে গেল। খন্দক হলো দশ হাজার তিরিশ হাজার জয় হয়ে গেল। তারপরে গজওয়া মাউতা এলো, তিরিশ হাজার এক লাখ জয় হয়ে গেল। সব সময় কম, বাতিল অনেক, জয়। কেন? আল্লাহ ছাড়। বলবেন না। আজ যদি বলি আল্লাহকে কতটুকু আমরা জানি, আল্লাহ সম্মানে না জানলে মানবো কেমন? দু মিনিট যদি আমার কোনো ভাই কোনো বাবাজিকে বলি, ভাই আল্লাহ সম্মান দু মিনিট তো বলেন, দু মিনিট বলেন। পার্টির লিডার নিয়ে তো বিরাট বক বক, চায়ের দোকান জানিস এই করেছে এই করেছে অমুক করেছে অমুক করেছে, ওরে বা মুখ দিয়ে গেজা বেরিয়ে যাচ্ছে। আল্লাহ নিয়ে দু মিনিট বলেন দিন, আল্লাহ আল্লাহ আমার স্রষ্টা হয়ে গেল, দম বেরিয়ে গেল, আল্লাহ স্রষ্টা। ব্যাস ভাই আমার আমার কোন আল্লাহ? ওই আল্লাহ যে আল্লাহ হাজার বিপদের মাঝে বান্দাকে উদ্ধার করতে পারে, যে আল্লাহ হাজার বিপদের মাঝে বান্দার ডাকে সাড়া দিতে পারে, যে আল্লাহ হাজার অন্ধকারের মাঝে আলো ধরাতে পারে, বলা যাবে না। রব্বুল আলামিনের পরিচয় নেন, তিনি কত বড় শক্তিশালী, তিনি কত বড় মহান সম্রাট, কত বড় বাদশা তিনি। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, কোন নেতা দেখে ভয় পেয়ে যেও না, এই পৃথিবী কিন্তু কোন কোন নেতার না। পারা নম্বর তিন, পৃষ্ঠা নম্বর বারো, সূরা নাম সূরা আলে ইমরান। আল্লাহ বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এই কুল কায়নাত, এই সার্বভৌমত্ব, কুল গোটা পৃথিবী রব্বুল আলামিন বললেন এর আধিপত্য একমাত্র আমি আল্লাহ, আমার এর মালিকের সম্রাট হলাম আমি আল্লাহ। একটু জোরে বলা যাবে। এই পৃথিবী যখন আল্লাহ কোন পাপীকে দিয়েছে, সে মনে করেছে আমি হলাম পৃথিবীর বাদশা আর মানুষগুলো আমার গোলাম। আর আল্লাহ যখন পৃথিবীটা কোন নেককার মানুষকে দিয়েছে, তিনি ভেবেছেন পৃথিবী আল্লাহ, আমি হলাম ওই মানুষগুলোর গোলাম। যেটা বলবেন, সুলাইমান নবী বাদশা হয়েছে, তিনি বাদশা হওয়ার পরে ভেবেছেন পৃথিবী আল্লাহ, আমি মানুষের গোলাম। ইউসুফ নবী দেশ চালিয়েছেন, তিনি যখন বাদশা হয়েছেন তিনি বলেছেন পৃথিবী আল্লাহ, আমি মানুষের গোলাম। আমার রাসূল বাদশা হয়েছেন, রাসূল কারীম বলেছেন আল্লাহ হলো বাদশা, আমি মানুষের গোলাম। আবু বকর, ওমর, উসমান, আলী প্রত্যেকেই দেশ চালিয়েছেন, প্রত্যেকেই বলেছেন দেশ আল্লাহর, আমি মানুষের গোলাম। একটু জোরে বলা যাবে। জালেম এর বিরুদ্ধে নমরুদ, ফেরাউন, হিটলার, পৃথিবীর যত জালেম, তারা মনে করেছে দেশ আমার। কোরআন খোলে, ফেরাউন মিশরের বাদশা বড় জালিম অত্যাচারী দাবি করে বসলো, আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম পৃথিবীর সবচেয়ে বড় খোদা। খোদাই দাবিদার, গোটা পৃথিবী তার হাতের মুঠোয় নিতে চায়। ফেরাউন যখন খোদাই দাবি করলো, হঠাৎ করে তার রাজদরবার একটা ফেস্টিভ্যাল, একটা বিরাট বড় পার্বণ, একটা অনুষ্ঠান চলছে। অনেক মেহমানকে তার দরবারে সে আমন্ত্রণ জানিয়েছে, অনেক গেস্ট এসেছে। তার মধ্যে একদল বিশেষ অতিথি যারা জ্যোতিষী। রাজদরবারে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, জ্যোতিষীদের হঠাৎ মনটা ফ্যাকাশে, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। রাজদরবার থেকে উঠে আলাদা একটা কুঠিরে গিয়ে ফেরাউনকে আলাদা করে ডেকে বলছো, ফেরাউন খবর তো বড় ভয়ানক, কি হয়েছে? আনন্দের সময় দুঃখের কথা কেন বলো? শোনো শোনো, আমাদের জ্যোতির্বিদ্যায় ধরা পড়লো এই বছরে এমন একটা বাচ্চার জন্ম হবে, ওই বাচ্চা তোমার রাজদরবার ছিনিয়ে নেবে। ওই বাচ্চা এই বছরেই এই মিশরের সরজমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঠাবেন। জোরে বলা যাবে না? ফেরাউন শোনার পরে হতাশ হয়ে গেছে। কারণ পরামর্শ করবে কার সাথে? পরামর্শদাতা পেয়েছে খুব ভালো, চোরে চোরে মাসতুতো ভাই। তার পরামর্শদাতার নাম হামান। কি না?
হামানকে ডেকে বলল, হামান বল না বল, আমি খুব টেনশনে পড়ে গেলাম। বলে কি হলো? বলে এই জ্যোতিষবিদরা বললো, জ্যোতিষীরা বললো এই বছর একটা বাচ্চার জন্ম হবে, ওই বাচ্চা নাকি আমার রাজদরবার ছিনিয়ে নেবে। ওরে হামান, পরামর্শ দেন আমি কি করব? হামান বল সামান্য কথায় তো ভেঙে পড়লেন। বাচ্চা জন্ম নেবে, বড় হবে, শক্তি অর্জন করবে, তারপরে সিংহাসন নেবে, ও তো অনেক দূরের কথা। আমার মাথায় প্ল্যান আছে, বাচ্চা জন্ম নিতেই দেবো না, যত গর্ভবতী রমণী আছে ওদেরকে আমরা হত্যা লীলা চালাবো। এলাকা বাছাই করে করে যত গর্ভবতী নারী আছে ওদেরকে এক বছর কোনো বাচ্চা জন্ম দিতে দেব না, যাতে করে ওই বাচ্চা জন্ম না নিতে পারে। রাজদরবার ছিনিয়ে নেবে কে? বাচ্চা হবেই না, রাজদরবার ছিনিয়ে নেওয়ার কেউ থাকবে না। জালেম ভালো লেগে গেল, হত্যা লীলা চলছে বিভিন্ন রাজ্য এলাকা দেখে দেখে। ঠিক এই যখন জুলুম চলছে, সেই জুলুমের মাঝখানে আল্লাহর এক বান্দি, একজন বান্দি, মুসা কালিমুল্লাহর মা, রবের কাছে হাত তুলে কাঁদতে লাগলেন, আল্লাহ আমার দেশে সায়ার চালু হয়ে গেছে, এনআরসি চালু হয়ে গেছে, এনপিআর চালু হয়ে গেছে। আল্লাহ কখনো আসাম, কখনো ত্রিপুরা, কখনো মেঘালয়, কখনো বিহার, কখনো পশ্চিমবঙ্গ, আজকের ঠিক অবস্থার মতো মিশর অবস্থা। আল্লাহর বান্দি কাঁদছেন, আল্লাহ এলাকা দেখে দেখে গর্ভবতী নারীদেরকে হত্যা করা হচ্ছে। ও আল্লাহ, আমার গর্ভের বাচ্চা আমি কি করব? আমি তোমার কাছে আল্লাহ দোয়া চাই, তুমি আমাকে একটু রাস্তাটা বলে দাও। বান্দা যদি আল্লাহকে ডাকে, বান্দি যদি আল্লাহকে ডাকে, বান্দা বান্দির ডাকতে দেরি হয়, তবে আমার আল্লাহর সাড়া দিতে এক মুহূর্ত দেরি হয় না। একটু জোরে বলা যাবে। রব্বুল আলামিন পারা নাম্বার দুই পৃষ্ঠা নম্বর সাত সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলছেন, নবী মুহাম্মদ, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আমি আল্লাহ কোথায়, বলে দাও আমি আল্লাহ এত নিকটে, বান্দা বান্দি ডাক দিলেই আমি তার ডাকে লাব্বাইক বলে উঠি। একটু জোরে জোরে বলা। আল্লাহর বান্দি ডাকছেন, আল্লাহ আমি কি করব? রব্বুল আলামিন ডাকে সাড়া দিলেন। পারা নম্বর কুড়ি পৃষ্ঠা নম্বর পাঁচ সূরার নাম সূরা কাসাসের মধ্যে আল্লাহ বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মি মূসা আন আরদি'i ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়া লা তাখাফি ওয়া লা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ও আল্লাহর বান্দা মুসার মা, তুমি যখন আমাকে ডাক দিলে আমি আল্লাহ দায়িত্ব নিয়ে বলছি, তুমি বাচ্চা জন্ম দেবে, ওই বাচ্চাকে দুধ পান করাবে। তবে যখন শুনবে তোমার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অর্থাৎ বিহারের পরে যখন পশ্চিমবঙ্গে আক্রমণ শুরু হবে, আমার ঘটনা আজকে শুনলে মনে হবে কোরআন যেন গতকাল নাজিল হয়েছে। এটাই হলো কোরআনের শান। প্রতি জামানায় আপডেট। কোরআন কোনো ওল্ড নয়, পুরাতন নয়। কোরআন সর্বযুগে সর্বসময় জাতির জন্য পথের দিশারি। আল্লাহ বলছেন, বান্দি, তুমি যখন দেখবে তোমার এলাকায় আক্রমণ শুরু হচ্ছে, তোমার বাচ্চা জন্ম নেবে, ফেরাউন মারতে পারবে না, তুমি দুধও পান করবে। যেই দেখবে এলাকায় এসে গেছে, একটা কৌশল অবলম্বন করবে কি, তোমার বাচ্চাকে ফালকিহি ফিল ইয়াম, ওকে দরিয়ায় ভাসিয়ে দিয়ে আসবে। ভাই আমার, এই দুর্গাপুর গ্রামে যদি হঠাৎ করে ধরেন তিনশো চুয়াল্লিশ ধারা লাগু হয়ে গেছে, অনেক ফোর্স এসেছে, গুলিগালা চলছে, অনেক দিন পর আল্লাহ আপনার ঘরে একটা সন্তান দিয়েছে, খুব সুন্দর দেখতে, আট দশ বছর পর আল্লাহ আপনার সন্তান দিয়েছে। এখন যখন তখন গুলি আপনার বাড়িতে আক্রমণ হতে পারে, একটা আতঙ্কর পরিবেশ। এখন কোন বন্ধু বলছে, তোর বাচ্চাটাকে যদি বাঁচাতে চাস তো যা সুন্দরবনের দিকে রেখে আয়, ওদিকে গুলি গাদারও ভয় নেই, তবে মাঝে মাঝে বাঘের ভয় আছে। ভাই, আপনি আপনার ওই বন্ধুটাকে বন্ধু মনে করবেন না শত্রু মনে করবেন? কেন? গুলি গালা থেকে বাঁচানোর জন্য বাঘের গায়ে দিয়ে আসবে, কোনো বাপ দিয়ে আসতে পারে, কোনো মা দিয়ে আসতে পারে। হ্যাঁ, আমি বললে শত্রু হব, কিন্তু যদি এই কথাটা আল্লাহ বলে, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন মুসার মাকে। ও মুসার মা, এই অন্ধকার, এই জালেমের হাত থেকে বাঁচার জন্য ওই দরিয়ায় ভাসিয়ে দিয়ে এসো। কোন দরিয়া? যে দরিয়াতে কুমির আছে, হাঙর আছে, তিমি আছে, বড় বড় সাপ আছে। ও আল্লাহর বান্দি, কতটা আল্লাহকে ভালোবাসো। আমি আল্লাহ বলছি যাও ভাসিয়ে দিয়ে এসো। ভাসিয়ে দেওয়ার দায়িত্ব তোমার, ওই বাচ্চাকে বাঁচানোর দায়িত্ব আমি আল্লাহ আমার। একটু জোরে বলা যাবে। আল্লাহর বান্দা মুসা কালিমুল্লাহ, তার আম্মা জান কি করলেন? মুসা কালিমুল্লাহ।
আম্মা কি করলেন? আল্লাহর বান্দা মুসা কালিমুল্লাহর আম্মা জান আল্লাহর আদেশ পাওয়া মাত্রই নিজের ছোট্ট মেয়েটাকে নিয়ে ওই মুসা কালিমুল্লাহকে বাক্সে ভরে দরিয়ায় ভাসিয়ে দিতে গেলে যখন ভাসায়, মনের মধ্যে কি হয় দুনিয়ায় কেউ না জানলেও জানেন কে? রব্বুল আলামিন পারা নাম্বার চব্বিশ পৃষ্ঠা নম্বর আট সূরার নাম সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। রব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, তোমার চোখের পলক ফেললে তুমি কি পলক কোন দিকে ফেললে, কি কোন নিয়তে ফেললে দুনিয়ার কেউ জানে না, ওটা আমি আল্লাহ জানি। অন্তরের মধ্যে কি ধারণা করলে দুনিয়ার কেউ জানে না, আমি আল্লাহ জানি। একটু জোরে বলা যাবে। মুসার মায়ের মনে কি হচ্ছে আল্লাহ জেনে গেছে। মুসার মা ভাসিয়ে দিচ্ছেন, আল্লাহ বলছেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। ভাসিয়ে দে, নির্ভয়ে ভাসিয়ে দে, ওরে বান্দি ভয় করিস না, হতাশ হয়ে যাস না, ভেঙে পড়িস না, আমি কথা দিচ্ছি তোর বাচ্চাকে আমি আল্লাহ তোর কোলে আবার ফিরিয়ে দেব। তবে যেদিন ফিরিয়ে দেব সাধারণ বাচ্চা নয়, ওকে নবী করে তোর কোলে ফিরিয়ে দেব। একটু জোরে জোরে বলা যাবে। রিস্ক না নিলে কিন্তু সফল হওয়া যায় না, পরিশ্রম না করলে কখনো সফলতা অর্জন করা যায় না। আজকে যারা বড় বড় আইপিএস, বড় বড় এসপি, বড় বড় সমাজের চাকরিজীবী, বিভিন্ন পদাধিকারী ব্যক্তিত্ব, তারা কিন্তু ওখানে পৌঁছানোর জন্য একসময় হোস্টেলে মেসে থেকে নিজে হাত দিয়ে জামা কাপড় পরিষ্কার করেছে। জামা কাপড় ময়লা হয় বলে এক কাপড় তিন দিন ধরে পরেছে, নিজে হাতে রান্না করে খেয়েছে। অনেক কষ্ট করার পরে আজকে তারা জমিদার হয়েছে। কষ্ট না করলে কিছু পাওয়া যায় না। আল্লাহ বললেন, মুসার মা বাচ্চাকে দাও ভাসিয়ে, তবে ফিরিয়ে দেবে একদিন, তবে যেদিন দেব নবী বানিয়ে রসুল বানিয়ে দেব। মুসার মা আল্লাহর উপরে ভরসা করলেন, বাচ্চাকে ভাসিয়ে দিলেন। আল্লাহর হুকুম এলো, অমন অত যখন ভয় পাচ্ছ, নিজের ছোট্ট মেয়েটাকে ওর পিছনে বলো, ও পিছনে পিছনে দেখতে থাক কোথায় বাক্সটা ভেসে ভেসে যাচ্ছে, মেয়েটাকে দেখে এসো। মুসার মা নিজের ছোট্ট মেয়েটাকে বলল, যা যা জঙ্গলে আবদারে আবদারে লুকিয়ে লুকিয়ে বিভিন্ন ঝোপঝাড়িতে লুকিয়ে লুকিয়ে দেখবি বাক্সটা কোথায় যায় তদন্ত কর। ছোট্ট মেয়েটা বাক্সর পিছনে দৌড়াতে থাকে, ওই বাক্স ভেসে যায় ভেসে যায় যায়। ওই দরিয়ায় থাকার পরেও তাতে কোনো হাঙর আক্রমণ করে না, কোনো কুমির আক্রমণ করে না, কোনো সাপ আক্রমণ করে না। কি করে করবে? ও বাক্স ওই বাক্স নিজের ক্ষমতায় যায় না, ও বাক্স ভাসে খোদার হুকুমে। একটু জোরে বলা যাবে।
খোদার হুকুম থাকলে ইউসুফকে যদি কেউ কুয়ায় ফেলে দেয়, তো কুয়া না ডুবিয়ে কুয়ার নম লবণাক্ত পানি, সেই পানি আল্লাহর হুকুমে মিষ্টি হয়ে যায়। বলবেন না? আল্লাহর হুকুম থাকলে ধারালো তলোয়ার ইসমাইলের জন্য ভোতা হয়ে যায়। বলবেন না? আল্লাহর হুকুম থাকলে নমরুদের জ্বালানো আগুন ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে যায়। বলবেন কোন আল্লাহ? আল্লাহর পরিচয় জানতে হবে না, তার ক্ষমতা, তার শান, তার মান। বাক্স ভেসে যাচ্ছে, কোন আক্রমণ হলো না। বাক্স ভাসতে ভাসতে কোথায় গেল জানেন? প্রবাদ বাক্যে আছে, যেখানে গেলে বাঘের ভয় সেখানে গেলে রাত পোহায়। হ্যাঁ হ্যাঁ, আজকে বাক্স গিয়ে আটকে গেছে ফেরাউনের রাজদরবারে, রাজঘাটে বাক্স আটকে গেছে। যে ঘাটের পাশে বসে আসিয়া তার বান্ধবীদের নিয়ে খোশ গল্প করে, আসিয়া বান্ধবীদের নিয়ে সুখ দুঃখের আলোচনা করে। আসিয়া একজন বিরাট বড় বাদশার স্ত্রী, বিরাট বড় রানী, বিরাট বড় রাজপ্রাসাদের মালিক। সব কিছু হওয়ার পরেও আসিয়ার কলিজায় বড় জ্বালা। ফেরাউন সব পারলেও জীবনে তাকে সন্তান দিতে পারে। একটা নারী, তাকে যদি আপনি দিন তিন বেলা বিরিয়ানি খেতে দেন।